হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে কলকাতা মার্কিউরি স্ট্রিটে আছি। এখানে আজকে আমার আপনাদেরকে এই সন্ধ্যাবেলার কলকাতা মার্কিউরি স্ট্রিট কেমন দেখা যায় এবং কি কি পাওয়া যায় সব কিছু আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। সঙ্গেই থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদেরকে। এই যে এই যে পাশে আছে একটা রেস্টুরেন্ট, এই যে গাড়ি আসতেছে, ওকে। এই যে পুলিশ যাচ্ছে, ওকে। এই যে এখন আমরা আফসারি টি হাউজে আছি, আফসারি টি খাবো এখান থেকে। এটা হচ্ছে কলকাতা মার্কেট স্ট্রিটের একটু একটু পিছনের গলিতে। এই যে দাদা, এখানে বিভিন্ন ধরনের চা আছে, এই যে মালাই চা থেকে শুরু করে বিভিন্ন ধরনের চা। দাদা, এটা কিসের চা?
তান্দুরি চা।
তান্দুরি চা। এই যে স্পেশাল তান্দুরি চা এখানে হচ্ছে।
ওগুলো দুধ
স্পেশাল তান্দুরি চা হইতেছে।
তিরিশ টাকা করে, তিরিশ টাকা। সাইজ কই? ওই যে ওই যে ওইটা। ভাই দুটো চা মারেন না ভাই। হ্যাঁ।
দাদার চা দেখে আমরা লোভ সামলাতে পারলাম না, আমরা দুইটা নিয়ে নিলাম। আমি এবং আমার কাজিন মামুন, আমরা দুজন ঢাকা থেকে আসছি। হ্যাঁ মামুন, বলো স্বাদ কেমন তোমার চায়ের?
ভালো ভালো মজা।
ওকে, এখন আমরা হোম মার্টে ঢুকতেছি, দেখি হোম মার্টে কি পাওয়া যায়। এই যে এই যে হোম মার্টে চলে আসছি আমরা। বিভিন্ন ধরনের কসমেটিক্সের সমাহার এখানে, কসমেটিক্স। তাদের যারা কলকাতাতে আসবেন এখান থেকে আপনারা যার যার প্রয়োজন মতো সব কিছু নিয়ে নিতে পারবেন।
এই যে বিশাল জুস বার এখানে। এখানে আসলে ওদের হোলসেল মার্কেটগুলোতে বিশাল পণ্যের সমাহার থাকে। এই যে এই ধন্যবাদ। আপনারা আর কে কী ভিডিও দেখতে চান আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদেরকে প্রতিদিন নতুন নতুন তথ্য দেওয়ার জন্য চেষ্টা করবো এবং ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।